ছোটবেলায় মায়ের হাতের ইলিশ মাছের কথা খুব মনে পড়ে। তাই বিয়ের পর থেকেই ইলিশ মাছ আনলেই মায়ের হাতে সেই ইলিশ মাছটার স্বাদ নেওয়ার জন্য একটু চেষ্টা করি। তাই আজকে নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আমার বড়মশাই অনেক বড় বড় চারটে ইলিশ মাছ নিয়ে আসলো। দেখতেই পাচ্ছেন, আমি কিন্তু মাপ দিয়েই দেখাচ্ছি যে কত বড় ইলিশ মাছ। এখন আমি ইলিশ মাছটি একটু সুন্দর করে আঁশটিগুলো ছাড়িয়ে নেব। আর এই ইলিশ মাছটির আঁশটি কিছুটা শক্ত ছিল, কারণ ফ্রিজে ছিল। তো তারপরে আমি খুব সুন্দর করে মাথাটা আগে কেটে দুই ভাগ করে নিলাম, কারণ অনেক বড় মাথা, এটি আস্ত রান্না করলে ভিতরে কিছুই যাবে না। তারপরে আমি এক এক করে কিন্তু ইলিশ মাছটার মাথাটা সুন্দর করে আগে পরিষ্কার করে পেটিটা ছাড়িয়ে নিচ্ছি। আর এই পেটিটাতে আছে প্রচুর ডিম, অনেক বড় একটি ডিম। তো দেখতেই পাচ্ছেন, আমি এই দাগাগুলো একটু পাতলা পাতলা করে পিস পিস করে কিন্তু কেটে নিচ্ছি। দেখাই যাচ্ছে কেমন পাতলা। একে একে আমি সব মাছগুলো কিন্তু সুন্দর করে কেটে নিচ্ছি। আর তারপরে দেখুন, আমি লেজের কাছের মাছটা কেটে লেজটা একটু ডিজাইন করে কাটছি, যাতে রান্নার পরে দেখতে সুন্দর লাগে। তো এখন এই পেটি থেকে ডিম ছাড়ানো, কীভাবে ছাড়াবো আর কত বড় ডিম দেখতেই পাচ্ছেন। তো এই যে পেটিটাও সুন্দর করে কেটে নিলাম। তো এখন ধুয়ে টুয়ে মাছগুলো আমি সুন্দর করে একটু ট্রের ভিতরে নিলাম। আর দেখতেই পাচ্ছেন আমি অনেক সুন্দর করে দিয়েছি। আর এই ধোয়াটা কিন্তু আমার আম্মুই করে দিছিল। তো এখন এখানে আমি দেখতে পাচ্ছেন আমার এই ইলিশ মাছের জন্য আমি কি কি রেডি করেছি সেটি আপনাদের দেখাচ্ছি। তো আমি এক মুষ্টি পরিমাণ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ 8-10টি, আদা রসুন বাটা, লবণ, হলুদ, সাথে সরিষার তেল কিন্তু 4 থেকে 5 চামচ পরিমাণ। তো যেহেতু হাতে মাখা ইলিশ মাছের ঝোল, একটু তেলটা বেশি দিলে ভালো লাগবে। তো আপনাদের চয়েস মতো আপনারা দিয়েন। এখন দেখতে পাচ্ছেন আমি আমার হাত দিয়ে খুব সুন্দর করে মশলাগুলো মাছের সাথে ঘষে ঘষে মাখিয়ে দিচ্ছি। আর আমার মাখানো হয়ে গেছে। এখন আমি ডিম দুটি নিয়েও একটু সুন্দর করে মশলা মাখিয়ে দিলাম। তারপরে আমি হালকা কুসুম গরম পানি মাছে একেবারে একসাথে দিয়ে দিলাম যতটুকু লাগবে।
তারপরে চুলাটি আমি অন করে দেব। আর অন হয়ে গেলে আমি হাই হিটে 10 মিনিটের মতো জাল করব। আর এর ভিতরে আমি এই যে মাছের উপরে দেওয়ার জন্য হালকা আছে জিরা ভেজে গুঁড়া করে নেব। দেখতে পাচ্ছেন আমার মাছের ঝোলটা কমে এসেছে। আর এই মুহূর্তে আমি দিয়ে দেব এই যে জিরা গুঁড়ো করে রেখেছিলাম একটু আদা ভাঙা আদা ভাঙা, সেটি আমি দিয়ে দিচ্ছি। তো এখন আমি আবারও চুলাটি একটু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো দেখতে পাচ্ছেন আমি এখন ঢাকনাটা ঢেকে দিয়ে তারপরে আবার 10 মিনিট পরে ফিরে আসলাম। আর এরই ফাঁকে আমি জিরা, এলাচ আর দারুচিনি একটু ভেজে গুঁড়া করে নিয়ে তারপর ছিটিয়ে দিলাম। তো আমার মাছ রান্না রেডি। আর এখন পরিবেশনের পালা। তো এই যে পরিবেশন করব, আমি এখান থেকে এক পিসের মতো মাছ তুলে দেখতে পাচ্ছেন এখানে কতটা তেল উঠেছে, যেহেতু ইলিশ মাছে অনেক তেল। আর একটা ডিম নিলাম। তো এই যে এখন একটু ভাতের উপরে কয়েক পিস পেঁয়াজ আর লেবু দিয়ে পরিবেশনটা শেষ করলাম। তো দেখতে পাচ্ছেন আমি খুব ইজিভাবে হাতে মাখা ইলিশ মাছের ঝোল করলাম। তো আপনারা সবাই ট্রাই করুন আর ভালো থাকুন। আল্লাহ হাফেজ।